আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার মোবাইলের মধ্যে লক সেট করবেন। এখান থেকে দেখতে পারবেন আমার মোবাইলের মধ্যে কিন্তু কোনো প্রকার লক নেই। আমি যখন এরকমভাবে খুলছি তখন দেখতে পারবেন কোনো প্রকার কিন্তু এখানে লক কিন্তু সেট নেই। এবার কীভাবে এই মোবাইলের মধ্যে লক সেট করবেন সেটাই দেখাবো। মোবাইল লক কীভাবে করতে হয় সেটাই দেখাবো। তার জন্য অবশ্যই আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। সবার প্রথম যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনার মোবাইলের সেটিংসের যে অ্যাপ্লিকেশানটি রয়েছে ওই সেটিংসের অ্যাপ্লিকেশানটিকে ওপেন করবেন। আমি সেটিংসের অ্যাপ্লিকেশানটিকে ওপেন করে নিয়েছি, আপনার ওপেন করে নেবেন। ওপেন করার পর একটু উপরের দিকে তুলবেন। এবার একটু উপরের দিকে যখনই তুলবেন, তোলার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের একটি সেটিংস থাকবে, সেটা হচ্ছে সিকিউরিটি সেটিংস। এই সিকিউরিটি সেটিংস কিন্তু আপনাদের প্রত্যেকের মোবাইলে থাকবে, আপনার মোবাইলেও কিন্তু এটা থাকবে। এখানে যদি না থাকে আপনাদের সিকিউরিটি সেটিংস, তাহলে পাসওয়ার্ড, ফেস এবং ফিঙ্গারপ্রিন্ট বলে একটা আপনাদের সেটিংস থাকবে, ওই অপশানে ক্লিক করে দেবেন। আমি এই সিকিউরিটি অপশানে ক্লিক করছি, আপনারা ক্লিক করবেন। এবার ক্লিক করার পর যে কাজটিকে আপনাদের করতে হবে সেটা হচ্ছে একটু উপরের দিকে তুলবেন। তোলার পর এখানে দেখবেন স্ক্রিন লক বলে দেওয়া থাকবে বা লক স্ক্রিন বলে দেওয়া থাকবে। অনেক মোবাইলে অনেকভাবে কিন্তু আপনাদের অপশানটি থাকে, ওই অপশানে ক্লিক করে দেবেন। আমি এখানে স্ক্রিন লক অপশানে ক্লিক করছি, এই স্ক্রিন লকই আপনাদের লেখা থাকবে, ওই অপশানে ক্লিক করবেন। এখানে যদি নন লেখা থাকে বা সোয়াইপ যদি দেওয়া থাকে তাহলে কিন্তু আপনাদের এখানে সেই লক সেট নেই। তার জন্য আপনাদের এখানে কী সেট করতে হবে, সিম্পলভাবে এখানে আপনার প্যাটার্ন সেট করতে পারবেন, পিন সেট করতে পারবেন বা পাসওয়ার্ড, কমপ্লেক্স পাসওয়ার্ড হতে পারে বা কারো নাম্বারিক পাসওয়ার্ড, এরকমভাবে অনেক অপশান কিন্তু আপনাদের থাকবে। এবার এখানে আপনার কী সেট করতে চান সেটাই জিজ্ঞেস করছে। প্যাটার্ন করতে চাইলে প্যাটার্ন করতে পারেন, আর এখানে পাসওয়ার্ড দিতে চাইলে পাসওয়ার্ডও কিন্তু দিতে পারবেন। অনেকজনই চাই কি এখানে প্যাটার্ন সেট করতে, তারা এখানে সিম্পলভাবে প্যাটার্নে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর যে প্যাটার্নটা আপনার দেবেন সেই প্যাটার্নটিকে এখানে সিম্পলভাবে এরকমভাবে দিয়ে দেবেন। দেওয়ার পর সিম্পলভাবে নেক্সটে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আবার আপনাদের সেই প্যাটার্নটিকে এখানে আরেকবার আপনাদের সেম দিতে হবে। দেওয়ার পর এখানে সিম্পলভাবে ওকেতে ক্লিক করে দেবেন। এবার যখনই করবেন তখন দেখবেন আপনাদের এখানে এরকম একটি ইন্টারফেস হবে, এখানে ডন অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে ব্যাক আসবেন, আসার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এটা হয়েছে কি হয়নি সেটাও দেখাচ্ছে। এখান থেকে আমি মোবাইলটিকে এরকমভাবে অফ করলাম। অফ করার পর এখানে যখনই খুলবো তখন দেখতে পারবেন মোবাইলের মধ্যে কিন্তু এরকমভাবে আমার পাসওয়ার্ড লক বলুন, পিন লক বলুন, প্যাটার্ন লক বলুন, সেটা কিন্তু সেট হয়ে যাবে। আপনার মোবাইলেও ঠিক এরকমভাবে কিন্তু আপনাদের লক সেট হয়ে যাবে এবং লকটি এরকমভাবে খুলতে হবে। যে লকটি দিয়েছেন ওটা দিয়ে কিন্তু মোবাইলটির লক কিন্তু এরকমভাবে খুলতে পারবেন। মোবাইলের মধ্যে কীভাবে ফিঙ্গারপ্রিন্ট, প্যাটার্ন কীভাবে সেট করবেন সম্পূর্ণটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি।